হাই বন্ধুরা, আপনি চাইলে একদম শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন, একেবারেই শর্ট টাইমে। আমি জানি ভাই আপনাদের মনে একটা স্বপ্ন আছে, আমার মনে অনেক স্বপ্ন আছে, সবার মনেই ভাই স্বপ্ন থাকে। স্বপ্ন ছাড়া কিন্তু ভাই কেউ বাঁচে না। একটা কথা আছে, আপনার বয়স 70-80 যাই হোক, কিন্তু মনের বয়স কিন্তু কত কন্ত 21। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি ভাই, সবার মনে স্বপ্ন আছে, সবার স্বপ্নই বাস্তব হোক, এটা আপনাদের কাছে আমি চাই। আল্লাহর কাছে আমি এটাই দোয়া করি, আল্লাহ সবার স্বপ্ন আল্লাহ তুমি বাস্তব করে দাও, সবার যেন স্বপ্নটা পূরণ হয়, এটাই আমি চাই। তা আমার প্রথম কথা হলো কি ভাই, আপনারা ফ্রিতে বিয়ে করতে পারবেন আমার কাছে, একেবারে ফ্রিতে। বিশ্বাস হচ্ছে না ভাই, একেবারে শর্ট টাইমে আপনারা বিয়ে করতে পারবেন, তাও আবার ফ্রিতে, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। হয়তো ভাই আমার কথা বিশ্বাস হবে না, তাই তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে হয়তো বিশ্বাস হবে। আপনাকে আপুরা ফোন দিবে, আপনারে আপুরা ফোন দিবে, প্রতিদিন হয়তো শত শত হাজার হাজার আপুরা আপনাকে ফোন দিবে। বিশ্বাস না হয় ভাই আপনি আমার এই কথাটা শোনেন, ফুল ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমার প্রথম নাম্বার কথা হলো কি, একেবারে ফ্রিতে আপনাদের বিয়ে করাবো, সেটা কিভাবে সেটা একটু জেনে নিন। আপুরা যেভাবে ভিডিও কলে আমাদের মানে ভিডিও করে যে ভালো একটা মনের মানুষ চাই, ঠিক ওইভাবে যদি ভাই আপনিও ভিডিও করতে পারেন যে আমি ভালো একজন মনের মানুষ চাই, আপুরা বলে আমি পাত্র চাই, আপনি বলবেন কি আমি পাত্রী চাই। আপনার ফোন নাম্বার ওখানে দিয়ে দিবেন, আপনাকেই দেখবেন আপুরা ফোন দিবে, আপনার বায়োডাটা সব বলবেন, তাহলে আপনাকেই ফোন দিবে। এখন ভাই আপনার জেলা টেকনাফ, ওই আপুর জেলাও টেকনাফ, আপনারা আপনারা যোগাযোগ করে আপনারা বিয়ে শাদী করবেন। আপনাকে বাংলাদেশের 64 জেলার থেকে আপনার ফোন দিবে। একটা কথা কি জানেন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছে তোমারই। কথাটি বিশ্বাস হচ্ছে না তো ভাই, আপনি এই ভিডিওটি করেন, করার পরেই দেখেন আপনাকে কত মানুষে ফোন দেয়। আমার মাধ্যমে বিয়ে শাদী করতে হইলে ভাই আমাকে তো আপনার অ্যাডভান্স করতেই হবে, আমাকে টাকা পয়সা দিতেই হবে। কেন বলছি, আমাদের আপুদের কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বার আপনি কাউকেও দেবেন না। আগে আপনি ওই ভাইয়ের 1-2 কপি ছবি দিবেন, আগে তাকে দেখব যে আমি কার সাথে আমি বিয়ে করব, তাকে সারা জীবন কার সঙ্গে আমি কাটাবো, তাকে তোমার দেখতে হবে। আগে আপনি ওই ভাইয়ের 1 কপি 2 কপি ছবি দিবেন, তারপরে তার বায়োডাটা আমাকে দিবেন, যদি ভালো লাগে আমার নাম্বারটি আপনি তাকে দিবেন, তার সঙ্গে আমি কথা বলবো। এখন ভাই আমি যদি আপনি এক আপুকে চয়েস করছেন, ওই আপু তো আপনাকে চয়েস নাও করতে পারে। সেই ক্ষেত্রে আপনারা বলেন হুট করে রাজু ভাই একটা ফোন নাম্বার দেন। ভাই যদি এইভাবে দিয়ে দিয়ে যাইতো তাহলে ফ্রিতেই আপনাদের বিয়ে দিতাম। এখন কথা হলো কি ভাই, আমি আপনার বিষয় ওই আপুর সঙ্গে কথা বলবো, কথা বলার পরে যদি আপনাকে পছন্দ করে ঠিক আছে আপনার নাম্বারটি তাকে দিব, তার নাম্বারটি আপনাকে দিব। এইভাবে যদি আমি ভাই 10 জনের সাথে কথা বলি, 10টা আপুর সাথে, তাহলে 2 জন 4 জন তো কনফার্ম রাজি হবে। ওই 4 জনের নাম্বার আপনাকে আমি দিয়ে দিব, আপনি তাদের সঙ্গে কথা বলে নেবেন। সেই ক্ষেত্রে 10 জনের সাথে কথা বলতে গেলে তো আমার অনেক কষ্ট হবে।
অনেক কষ্ট হবে। বাজারে আমরা একটা পণ্য কিনতে গেলে ভাই আমরা 10টা দেখে একটা কিনি, 10টা দোকান 5টা দোকান দেখে একটা কিনি, কিন্তু ওই একটা কিনতে সময় লাগে না, কিন্তু ওই দেখতে কিন্তু অনেক সময় লাগে। সেই ক্ষেত্রে ভাই আপনাদেরকে আমি একটা আপুর নাম্বার দিলাম, ছবি দিলাম, আপনার পছন্দ হইলো না, আরেক জায়গায় কথা বললাম। তা কথা বলতে গেলে কত কষ্ট হয় সেটা আপনাদেরকে আমি বলি। প্রথম নাম্বার কথা আপুদের, যে আমাকে ভাই আগে আপনি ছবি দেখাবেন, বায়োডাটা দিবেন। আপুকে রাজি করানোর পর আপুই বলে আমার মায়ের সঙ্গে কথা বলেন। আপুর মায়ের সঙ্গে যে সময় কথা বলি, বলি যে আন্টি দেখেন বয়স্ক ছেলেকে বিয়ে শাদী করলে অনেক সুখী হয়, তারা অনেক বউকে অনেক ভালোবাসে, সত্যি কথা বলি। আর আপনারা একটু অভাবে আছেন, আপনার যে জামাই হবে, মেয়ের জামাই হবে, সে কিন্তু অনেক টাকা পয়সার মালিক, আপনাদেরকে অনেক হেল্প করবে, এটা সব জায়গায় করে থাকে। বলবে ঠিক আছে বাজান, কাজ আর বেশি দেরি করো না, তুমি আজকে দিনের মধ্যে পারলে আজকেই তুমি কাজটা করো। সেই ক্ষেত্রে বলে কি যে আমি তো গার্জিয়ান না, গার্জিয়ান হলো মেয়ের বাবা, তার সঙ্গে তুমি কথা বলো। এখন ওই আন্টির সঙ্গে আর ওই আপুর সঙ্গে যত সময় কথা বলছি, মা এবং মেয়ের সঙ্গে, তার থেকে 2 গুণ বেশি সময় লাগবে ওই আঙ্কেলের সঙ্গে কথা বলতে গেলে। এখন ভাই আপনাদেরকে যদি বলি ভাই আমাকে কিছু অ্যাডভান্স করেন, অ্যাডভান্স না করলে আমি তো ফোনে আমার টাকা ফুরাবে, আমি সেই বাড়িও যদি যাই তাও আমার মনে করেন টাকা ফুরাবে। সেই ক্ষেত্রে ভাই আমরা কিভাবে সম্ভব ভাই আপনাদেরকে ফ্রিতে বিয়ে করাবো, এটা আপনি একটু বলেন। আমি এই কিছুদিন আগে ভাই গেছিলাম চট্টগ্রাম, পাবনা, বিভিন্ন জেলায় যাই। ধরেন কিছুদিন আগে চট্টগ্রামে গেছি, যাইয়া 4টা আপুর ভিডিও করছি, প্রাইভেট কার নিয়ে গেছি ভাই, যাইতে আসতে ভাড়া মারা তেল মেল দিয়ে আমার 30,000 টাকা নাই। এখন আপনি যদি বলেন ভাই এই আপুর নাম্বারটা আগে দেন, আগে একটু কথা বলে দেখি, এটা কি কখনো সম্ভব ভাই? কখনো সম্ভব না। সেই ক্ষেত্রে আগে আপনি অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা বিয়ে হবে, তারপরে আপনি আমার ফুল টাকাটা দিবেন। আপনি কিছু টাকা যদি অ্যাডভান্স না করেন, বা আমি তো বেশি টাকা নেই না, সামান্য কিছু অ্যামাউন্ট নেই। আর অনেকে ফোন দিয়ে বলেন কি রাজু ভাই একটা ফোন নাম্বার দেন, ভাই একটা ফোন নাম্বার দেন। এই মাসের মধ্যে না শুধু ভাই 15 দিন আজকে হয়, পুরো 15টা দিন আমাকে সদস্য হয়েছে অনলি 5 জন। এখন 5 জন সদস্য হয়েছে ভাই, 15 জনের টাকা খরচ হয়েছে আমার এই কয়দিনে। বিভিন্ন জায়গায় গিয়েছি, আইছি, নিজে এই যে কষ্ট করি ভাই ভিডিও বানাই, আমার অন্য ব্যবসা আছে, সেইখান থেকে ভাই আমি এইটা খাটাইতেছি ভাই। আমি যদি ভাই শেষ পর্যন্ত মানে টিকে থাকতে না পারি তাহলে আমি কি করব ভাই বলেন? আমাদের প্রতিদিন ভাই শত শত মেয়ের আপুরা ফোন দেয় যে ভাই হাজার হাজার মেয়েরা ট্রাই করে, অত তো মানুষ আমাকে পায় না, আপনারা অনেকে ট্রাই করতেছেন আমাকে পাচ্ছেন না। কারণ কি ভাই, আপনার মতো আরো মানুষ ট্রাই করতেছে। আমারে ভাই আপুরা ফোন দেয় শত শত হাজার হাজার আপুরা, কিন্তু আমি প্রতিদিন হয়তো 20-30 সর্বোচ্চ 30টা ফোন আমি রিসিভ করতে পারি, এর বেশি কিন্তু ভাই পারি না। এদের নাম্বার টাম্বার আমি একটু লিখে রাখি, এদের সাথে আপনাদেরকে যোগাযোগ করাই দেবো। আমি ওই আপুর বায়োডাটা নিব, আপনার বায়োডাটা নিয়ে আপুর কাছে বলবো, আপুরটা আপনার কাছে বলবো। সেই ক্ষেত্রে তো আমার অনেক সময় লাগবে। সেই ক্ষেত্রে আমাকে অ্যাডভান্স করে যদি কেউ বিয়ে শাদী করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি বলে দেই 726857266। Personal নাম্বারটি আমি দিচ্ছি 01785930510, 01785930510, 01785930510। দর্শক, আর একদম ফ্রিতে বিয়ে করাবো, সেটাও কাদের পরে ভিডিওতে বলবো, ভিডিওটি দেখতেই থাকুন।